অপ্রত্যাশিতভাবে তারা দেখলো একটি বড় প্যাকেট নিচে পড়ে গেল। তারা দ্রুত দৌড়ে গিয়ে তা দেখলো। খুলতেই তারা দেখলো ভিতরে একটি বড় মজাদার মাংসের স্টিক রয়েছে। মনে হলো তিনজনের জন্য একটি বেশ সুস্বাদু ভোজ হবে। খুব তাড়াতাড়ি মাংসের স্টিক রান্না হয়ে গেল। স্পাইক চক দিয়ে তাদের জন্য ভাগ করতে শুরু করলো, কিন্তু টম এই ভাগের সঙ্গে একমত হলো না। সে চক কেড়ে নিল এবং স্পাইকের আঁকা লাইন মুছে দিয়ে নিজে আবার ভাগ করলো। জেরি খুব রেগে গেল। সে সমস্ত লাইন মুছে দিয়ে নিজেই ভাগ করতে শুরু করলো। স্পাইক বিষয়টি হালকা করার চেষ্টা করলো। সে জেরিকে একপাশে সরিয়ে রেখে নিজেই হাতে কেটে ভাগ করা শুরু করলো। সে জেরিকে একটা ছোট অংশ দিল আর টমকে দিল শুধু হাড়। এটা দেখে টম আর চুপ থাকতে পারলো না। স্পাইকও তখন পাল্টা আক্রমণ করলো, কিন্তু তখনই তারা দুজন পিছন ফিরে দেখলো জেরি মাংসের স্টিকটা নিয়ে পালাচ্ছে। স্পাইক দ্রুত তাকে থামাতে ছুটলো। ভালোই হলো যে টম সময় মতো স্টিক তুলে নিতে পারলো, কিন্তু জেরি আবারও সুযোগ নিয়ে স্টিকটা টানতে শুরু করলো। এরপর তিনজনই স্টিকের জন্য টানাটানি করতে লাগলো। মাংসের স্টিকটা পানির স্রোতে ভেসে গেল। তিনজন যখন সেখানে পৌঁছালো ততক্ষণে দেরি হয়ে গেছে। তারা শুধু অসহায়ভাবে দেখলো স্টিকটা নর্দমায় চলে যাচ্ছে। এই অবস্থায় তারা সবাই চুপচাপ হয়ে গেল। একে অন্যের দিকে তাকিয়ে বুঝতে পারলো তাদের আবার প্রথম অবস্থা ফিরে যেতে হবে। তারপরে তিনজন তিনজনের দিকে মারপিট শুরু।